হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি বাস্তব প্রমাণ দিচ্ছি স্পেমি কমেন্টের। আপনারা যারা এখনও স্পেমি কমেন্ট করছেন তাদের দ্বারায় কি পরিমাণ ক্ষতি হচ্ছে এটা দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে হবে। আপনি আমার পুরো ভিডিওটি দেখবেন মনোযোগ দিয়ে, তারপরে চিন্তা করবেন আমি কি কোনো ভুল বলেছি কিনা। কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আমার পুরো ভিডিওটি। তাই কথা না বাড়িয়ে চলে যাব এখন আমি আমার ফেসবুক অ্যাপসে। প্রোফাইলে চলে আসলাম। এরপরে আমরা চলে যাব আমার বিকালের পোস্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এক ঘন্টা আগে এই পোস্টটা আমি আপলোড করেছিলাম শুভ বিকেলের। এই পোস্টটাতে আপনাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দেখাচ্ছি যে স্পেমি কমেন্টটা আসলে কি। চলুন আমরা দেখি। দেখুন, এখানে আমি শুভ বিকেল নিয়ে যে কথাগুলো বলছিলাম, এইটি ওয়ান কমেন্টস, এখানে যে কমেন্টসগুলো আপনারা দেখছেন এই কমেন্টসগুলো থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতে থাকুন। এখানে যারা যারা আমাকে শুভ বিকেলের এগনেস্টে শুভ বিকেল লিখেছে সেটা কিন্তু কাউন্টেবিলিটি হয়েছে। এছাড়া কোন ধরনের কমেন্টটা এখানে স্পেমি কমেন্ট হিসাবে গণ্য করা হয়েছে সে কমেন্টগুলো আমাদের একটু বের করে দেখানো দরকার। দেখুন, এখানে M D Tanvir Islam first love first comment and love it's, এটা একটা স্পেমি কমেন্ট। কারণ হলো যা এখানে আমি আপলোড করেছি সেই অনুযায়ী সে কমেন্ট করেনি, সেখানে কিন্তু স্পেমি কমেন্ট হিসাবে এটা কাউন্ট হয়েছে। চলুন আমরা কিন্তু দেখব আরও পরবর্তী বিষয়গুলো, খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আর কে কে করেছে এই স্পেমি কমেন্টগুলো। স্পেমি কমেন্ট থেকে কেন আমি আপনাদেরকে সতর্ক থাকতে বলছি, বিষয়টা অনেক স্পষ্ট এবং আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখুন, আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি কেন। এই যে আবারও তানভীর ইসলাম ভাই লিখেছে, ভালোবাসা অবিরাম ভাইয়া, আমার পরিবার থেকে একটু ঘুরে আসবেন, রিকোয়েস্ট করা হয়েছে আমাকে মেনশন করে। আবার তানিম ভাই লিখেছেন, তানিম হাসান লিখেছেন, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা নেবেন ভাই, এগিয়ে যান বন্ধু আমার। এটাও কিন্তু একটা স্পেমি কমেন্ট। এরপরে আব্দুল মতিন লিখেছে, সম্মানিত বন্ধুগণ, আফসার আলী স্যারের ফ্যামিলি থেকে আমার ফ্যামিলিতে আসলে ইনশাল্লাহ সবাইকে বন্ধু করে নেব। এটাও স্পেমি কমেন্ট। চলুন, এইভাবে যদি আপনি কমেন্ট করতে থাকেন তাহলে আপনি কি কাজ করছেন এটা একটু বুঝতে পেরেছেন? অবশ্যই আপনাকে বুঝতে হবে যে আপনার যে রিলেটেড ভিডিও বা পোস্ট, ট্যাক্স, what ever এখানে আপলোড করা হচ্ছে সেটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। সেই অনুযায়ী কমেন্ট করার জন্য বুঝতে হবে এবং বুঝে সেই অনুযায়ী যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার কমেন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে কাউন্ট হবে। কোথায় যে যে রিলেটেড ভিডিওতে আপনি কমেন্ট করেছেন। এই জন্য কিন্তু এই যে এখানে একটা স্টিকার কমেন্ট আছে, আপনাকে দেখাচ্ছি আমি, একটু স্লো নেটওয়ার্ক আছে, যার ফলে এই যে দেখেন গুড ডে, এটা স্পেমি কমেন্ট, এখান থেকে কোনো রকম ভিউজ কাউন্টেবিলিটি হবে না, কিন্তু কমেন্ট শো করছে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। ইনসাইটে আমরা একটু ঢুকবো, একটু দেখাবো আপনাদেরকে যে আসলে আমি যা বললাম, এখানে একাশিটা কমেন্ট এবং সাতষট্টিটা লাইক। দেখেন তো, অনলি ফর ভিউজ এসেছে চৌত্রিশটা। কেন চৌত্রিশটা আসবে? এখানে তো আপনার সাতষট্টিটা ভিউ আসার কথা যদি নর্মালি চিন্তা করেন, কিন্তু আসেনি। প্রিয় কলিজার ভাই ও বোন, আপনাদেরকে বলছি, কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমেন্ট করার ক্ষেত্রে অবশ্যই যে রিলেটেড ভিডিও, পোস্ট, টেক্সট দেখছেন সেই অনুপাতে আপনি কমেন্ট করার চেষ্টা করবেন, নাহলে আপনার কমেন্টটা কাউন্টেবিলিটিতে আসতেছে না, ভিউজও হচ্ছে না, আপনার সময়টা নষ্ট হচ্ছে। আমার ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।